ফাতেমা রাদি আল্লাহ তা আলা আনহা বিশ্বনবীর কলিজার টুকরা চাচ ভাই আলীর সাথে বিয়ে হলো আলী যখন প্রস্তাব দিল ফাতেমার কাছে যেয়ে বলে ও ফাতেমা রাজি আছো কিনা চুপচাপ কথা কয় না বিশ্বনবী বুঝলেন রাজি দুইজনকে বিয়ে পড়িয়ে দিলেন বিয়ে পড়িয়ে দুইজনকে দাঁড় করে দিয়ে বিশ্বনবী অজু করলেন অজু করার পরে সামান্য কিছু অজুর পানি ছিল আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন বরকতের পানি সুবর্ণলা কুবেন না আর ওযু করে সাইয়েদনা আলীর মাথার মধ্যে ছিটিয়ে দিলেন আর দোয়া করে দিলেন বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাক আলাইকুমা ওয়া জামা'া বাইনাকুমা ফি খাইর আল্লাহ তোমাদের দুইজনকে বরকত দিয়ে দাম্পত্য জীবন শুরু করার তৌফিক দান করুন আবার দোয়া করলেন আল্লাহুম্মা বারিক লাহুমা ফি বিনাইহিমা ওদের সম্পর্কে বরকত দেন ওয়া নাসালিহিমা শিবলিহিমা ওদের গর্ভে যেই সন্তান আসবে এগুলোর শ্রেষ্ঠ সন্তান বানান এক বছরের ব্যবধানে ঘরটাকে আলোকিত করে প্রথম সন্তানের জন্ম হাসান হাসান রে বিশ্বনবী এত আদর করেছেন বিশ্বনবীর কাছ থেকে এত আদর কেউ দিন পায় না হাসান রে বিশ্বনবী ডাকতেন লুকা বোখারের বর্ণনা শব্দটা কি লুকা মানে পিচ্ছি ছোট বাচ্চাদেরকে আপনারা কি কন আর পিচ্ছি তো আমি কেছি আপনারা কি কন নাগাইছে কি বলেন বাচ্চা বলেন বাবু বলেন আর কিছু কি বলেন আর আর কিছু নাই তাহলে যে বাবু পিচ্ছি হ্যাঁ এই বাবু পিচ্ছি আরবি হচ্ছে লুকা বিশ্বনবী ফাতেমার ঘরে এসে বলতেন আই লুকা পিচ্ছিটা কই রে আমার হাসান কই আমার নানা ভাই কই আর বিশ্বনবীর আওয়াজ শুনলে হাসান এসে বিশ্বনবীর কাঁধে আল্লাহ আকবর আল্লাহ আকবর বিশ্বনী বলতেন ফাতেমা আমার কলিজার টুকরা যে ফাতেমারে কষ্ট দেয় সে আমারে কষ্ট দেয় ফাতেমারে আনন্দ দেয় মানে আমি বিশ্ব আনন্দ দেয় এই ফাতেমা সব সময় পর্দায় থাকতেন দিনের বেলা বেরোতেন না সারা দিনে টয়লেট করতেন একবার সেটাও করতেন রাত্রে যাতে দিনের বেলা কেউ তারে না দেখে কি ব্যালেন্স লাইফ কি ব্যালেন্স লাইফ রাতে একবার টয়লেটে যাওয়া মানে কি সারা দিন খাওয়া দাওয়া এরকম ব্যালেন্স করে করতেন কেউ দেখতে পারে নাই ওনারে কেমন ছিল কেউই জানতো না এমন ভাবে চলাফেরা করত কোন পুরুষদের সামনে দিয়ে কখনো যেতেন না এই জন্য এনতেকালের আগে আলিকে বললেন আলী বিশ্ব নবীর ওসিয়ত অনুযায়ী কিছুদিন পরে আমি আমার বাবার সাথে সাক্ষাৎ করব এনতেকালের সময় বেশি লোক আমার জানাজাতে আসার দরকার নাই নিজেরা দোয়া করে দিলে চলবে আর আমার জানাজার খাটিয়ার উপর দিয়ে বিশাল একটা বোরকা দিয়ে দিও এটা আরবিতে বলে নাউস কি বলে

পুরুষদের সামনে আমার নিও না ও এই ফাতেমার জীবনী থেকে আপনার জন্য শিক্ষা হলো পর্দা সবসময় পর্দাটা দেহে থাকার দরকার আছে না নাই রাজি আছেন তো